আজ সকালে গিয়েছিলাম বীরভূমের রায়পুর গ্রামে। গন্তব্য ছিল প্রায় তিনশো বছরের প্রাচীন রায়পুর রাজবাড়ি। আমি একবার গাড়ি থেকে নেমে গোটা এলাকাটা মোবাইল ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলে নিই যে বোলপুর থেকে মোটামুটি আট কিলোমিটার এবং শান্তিনিকেতন থেকে দশ কিলোমিটার দূরত্বে এই রাজবাড়িটি অবস্থিত। এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি, দেখতে থাকুন। প্রায় তিনশো বছরের প্রাচীন তিনমহলা এই রায়পুর রাজবাড়ি বর্তমানে একটা ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ ছাড়া আর কিছুই নয়। এই রাজবাড়ির বেশিরভাগ অংশ কালের নিয়মে এবং অবহেলার কারণে প্রায় ধ্বংস হয়ে গেছে। একটা মহলও সম্পূর্ণরূপে আস্ত নেই। সত্যি কথা বলতে এত বিশাল রাজবাড়ি সচরাচর কিন্তু দেখা যায় না। আমি এই রাজবাড়ির অংশ দেখাতে দেখাতে ছোট্ট করে আপনাদের এর ইতিহাস বলি। বলা হয় সতেরোশো আশি থেকে সতেরোশো নব্বই সালের মধ্যে বীরভূমের রায়পুর গ্রামে অজয় নদের তীরে এই রাজবাড়ি নির্মাণ শুরু হয়। এই রাজবাড়িটি মূলত সিনহা পরিবারের বাসস্থান ছিল এবং এর প্রভাব বাংলার বাইরেও বিস্তৃত ছিল। আর ঠাকুর পরিবারের সঙ্গে নিবিড় যোগ ছিল রায়পুর রাজবাড়ির। জানা যায় ভুবনডাঙ্গার পুকুর সহ কুড়ি বিঘা জমি মহর্ষিকে এক প্রকার দান হিসেবে দিয়েছিলেন রায়পুরের সিংহ পরিবার। পরবর্তীতে এখানেই শান্তিনিকেতন আশ্রম গড়ে ওঠে। প্রায়ই আসতেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই রাজবাড়িতে। এই পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ব্যারিস্টার সত্যেন্দ্র প্রসন্ন সিনহা, যিনি বাংলার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। রায়পুর রাজবংশের প্রতিষ্ঠা সম্পর্কে দুটি ভিন্ন মত শোনা যায়। কিছু লোকের মতানুসারে অজয় নদীর তীরে আদমপুর নামে একটি গ্রাম ছিল, সেখানে একটি জনপদ ছিল। অজয় নদে বন্যার ফলে আদমপুর ছেড়ে সকলে আরও উত্তর দিকে উঠে আসে এবং নতুন বসতি স্থাপন করে। তৎকালীন জমিদার রায়চৌধুরীদের নামানুসারে গ্রামটির নাম হয় রায়পুর। অনেকের মতানুসারে রায়পুরের সিংহ পরিবারের থেকেই এইরূপ নামকরণ হয়েছে। তিনশো বছরের পুরনো কুল দেবতা গোপীনাথ জিউয়ের নিত্য সেবা এখনও হয়ে চলেছে এখানে। এই রাজবাড়ির পাশে একটি দুর্গা মন্দিরও ছিল, যদিও গেটে তালা থাকার জন্য ভেতরে ঢুকতে পারিনি, তাও কাছে গিয়ে আমি মানে ভেতরটা একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এই তিনশো বছরের পুরনো ভগ্নপ্রায় রাজবাড়িটিকে দেখে মনে হলো যে কত না পুরনো ইতিহাসের গরিমা নিয়ে মুখ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।